আজকের ভিডিওর টপিক হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। আপনারা অনেকেই ইতালিতে আসছেন, আসার পরে সবচেয়ে বড় যে সমস্যায় পড়েন সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট করা। কারণ আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে আমাদের বিশেষ করে বাঙালিদের সমস্যা হয়, কারণ অন্য দেশের লোকের সমস্যা হয় না। তার চেয়ে সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনারা কাদের কাছে যান, অন্য বাঙালিদের কাছে যান, আর তাদের কাছে যখন যান তারা বলে হয় হবে না, না হলে অন্য কোনো অজুহাত দেয় বা অন্য কোনো এক্সকিউজ দেয়। তো আপনাদের যেটা করা উচিত, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য আপনাদের যেসব ডকুমেন্ট অ্যাকচুয়ালি দরকার সেটা হচ্ছে পাসপোর্ট। যেহেতু আপনারা ম্যাক্সিমাম অ্যাজাইলাম মারেন, তো আজিলো যখন করেন তখন পাসপোর্ট রেখে দেয়। তো পাসপোর্ট আসলে ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে ম্যান্ডেটরি না। আপনার কি দরকার, আপনার হচ্ছে permesso di soggiorno যেটা পাইছেন ওইখান থেকে, অথবা যে রিসিপ্ট পাইছেন ওইটা, সাথে হচ্ছে আপনার codice fiscale লাগবে এবং অসপিটালিতে লাগবে, অর্থাৎ বাসার যে কাগজ আছে অসপিটি ওইটা, অথবা রেসিডেন্ট যেহেতু সবাই করে উঠতে পারে না, অসপিটি লাগবে। এই কটা কাগজ নিয়ে আপনি পোস্ট ইতালিয়া, ইন্তেসা সান পাওলো, উনিক্রেডিট, এই কয়টা যেগুলো আছে এদের কাছে যেতে পারেন। তবে সবচেয়ে ইজি হচ্ছে পোস্ট ইতালিয়াতে যাবেন, ওইখানে যেয়ে বলবেন হচ্ছে আপনার পোস্টে এভলিউশন যে কার্ড আছে সেটা লাগবে। এই কার্ডটা কি? এটা একটা কার্ড যেটার সাথে একটা ইব্যান নাম্বার দেয়, অর্থাৎ এই অ্যাকাউন্টটা প্রত্যেকটা মানুষ যে কেউ অ্যাপ্লাই করলে পাইতে পারে। এটা ইব্যান নাম্বার দিয়ে আপনি কাজ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন, সেখানে যে স্যালারি আসে সেগুলো নিতে পারবেন। আবার এমনি ব্যাংকের মতো যায় যে কোনো জায়গায় টাকা উইথড্র এবং যে কোনো জায়গায় টাকা পেমেন্ট করা বা এটাকে ইউজ করতে পারবেন। তো এইটা হচ্ছে একটা অ্যাকাউন্টের মতো, বাট অ্যাকচুয়ালি অ্যাকাউন্ট না। এইটা করা খুবই ইজি, আপনি এই কটা ডকুমেন্ট নিয়ে গেলেই হয়ে যাবে। এখন আপনি গেলে আপনাকে যদি বলে যে না অ্যাকাউন্ট করা যাবে না, তখন তাকে বলবেন লিখিত দিতে যে কি কারণে অ্যাকাউন্ট করে দিবে না। লিখিত যখন দিবেন তখন দেখবেন শেয়ার করতেছে না, কারণ লেজ্জে অনুযায়ী যে ইতালিতে আশ্রয় প্রার্থী বা অন্য কোনো কারণে ইতালিতে আসছে তাদের প্রত্যেকের একটা ব্যাংক অ্যাকাউন্ট রাখার অধিকার আছে এবং যে কেউ গেলে তাকে রিফিউজ করার কোনো অধিকার নেই ব্যাংকের। তো আপনি কি করবেন, আপনি এই কটা কাগজ নিয়ে যাবেন। আবার বলতেছি যে permesso di soggiorno যেটা জালো বা রিসিভোতে যেটা আছে ওইটা নিয়ে যাবেন, codice fiscale নিয়ে যাবেন, আর সাথে নিয়ে যাবেন হচ্ছে আপনার অসপিটালিতা ডোমিসিলিও যেটাকে বলে, এটা নিয়ে গেলে আপনার ওকে। অনেক সময় ছবি লাগলেও লাগতে পারে, তবে সাধারণত ছবি লাগে না, তারপরেও চাইলে নিয়ে যেতে পারেন। তো এই কটা বিষয় নিয়ে গেলে আপনাকে যদি রিফিউজ করে বলবেন লিখিত দিতে যে কেন রিফিউজ করতেছে। লিখিত যখন চাবেন তখন দেখবেন রিফিউজ করতেছে না। তবে হ্যাঁ, আপনি যদি যে ব্যাংক অ্যাকাউন্টের কথা বলেন যে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, তখন রিফিউজ করতে পারে, কারণ অ্যাকচুয়াল যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা একটু প্রসিডিওর অনেক ডিফারেন্স হয়ে থাকে। তো অনেক সময় অনেক ব্যাংক অ্যাকচুয়াল ব্যাংক অ্যাকাউন্ট করতে নাও দিতে পারে। তো পোস্ট ইতালিতে যান, যে বলেন পোস্ট এভলিউশন যে কার্ড আছে ইভেন নাম্বার সহ প্রিপেড কার্ড, এটা যদি চান এটা দিতে অবশ্যই তারা দিয়ে দেবে। এছাড়াও আপনি ইন্তেসা সান পাওলো এবং উনিক্রেডিটে যেও আপনার ব্যাংক অ্যাকাউন্ট করতে পারেন। এছাড়াও বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট আছে, বাট এগুলো হচ্ছে আমি যেহেতু জানি এই জন্য এগুলোর কথা বললাম। আপনারা চাইলে যে কেউ যে এখানে ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন।